আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কার্গো হেল্পার ক্যাজুয়াল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা 200টি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। যাদের বয়স 12ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা সকলে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদনটি শুরু হবে আগামী 12 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ সময়সীমা 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের অনলাইন চার্জ হিসাবে 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো চলুন আমরা সার্কুলারটা একটু দেখে নিই বিস্তারিতভাবে। আপনারা দেখতে পাচ্ছেন কার্গো হেল্পার ক্যাজুয়াল, এখানে পদের সংখ্যা 200টি। বেতন বিভাগ 1, বেতনের কথাটা এখানে বলা নাই, যারা এখানে জব করে অবশ্যই তারা জানবে এখানে কত টাকা বেতন হতে পারে। তো ন্যূনতম এসএসসি পাস হতে হবে, মেট্রিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা মূলত আপনারা হচ্ছে ডে লেবার টাইপের একটা জব যতটুকু মনে হচ্ছে। তো এখানে উপযুক্ত পদে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলীর 2 নম্বর ক্লোজে আছে, উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নিয়োগপ্রাপ্ত হবেন। তো নিয়োগের পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি কর্তৃপক্ষ করতে পারে সেটাই বলা আছে। তো অনলাইনে যেহেতু আবেদন, যারা নিজেরা আবেদন করবেন তো সেই ক্ষেত্রে আপনারা আগে ছবি এবং সিগনেচার রিসাইজ করে তারপরে বাদ বাকি তথ্য দিয়ে bbal.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সাক্ষাৎকারের পূর্বে সনদ, দলিল, প্রমাণকপত্রের সত্যায়িত কপি দাখিল করতে বলা হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের কোনো বিস্তারিত সার্কুলার সম্পর্কে জানার থাকে তো আপনারা biman.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। তো এটার পরীক্ষা যতদূর সম্ভব এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। পরীক্ষা হয়তো বা দুই মাসের মধ্যে কিংবা 3 মাসের মধ্যে পরীক্ষাটা হবে। তো যাদের একান্ত চাকরি দরকার চতুর্থ শ্রেণীর, তারা এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।